মায়ের হাতে জন্মদিনের পায়েস, এটা যতদিন পাচ্ছি উপভোগ করে নি।
Happy birthday to you, happy birthday dear Piku.
জন্মদিনের সকাল সকাল সুন্দর দর্শন করে দেখুন, আপনাদের জন্য রইল এক ঝলক মন্দিরের। কি সুন্দর দেখুন এখান থেকে দেখা যাচ্ছে, মানে দারুণ। এই ছবিটা আমার এত ভালো লেগেছে কি বলবো। Thank you so much. মাছ ভাজা আছে, স্যালাড আছে, ইলিশ মাছ আছে, পমফ্রেট মাছ আছে, কিছু ভাজা আছে, মাছের মাথায় ডাল আছে। Good morning, good morning my lovely family. আজ সাতই জুলাই, সকাল এখন, সকাল না ভোর এখন সাড়ে পাঁচটা। আজকে সকালটা একটু তাড়াতাড়ি শুরু হলো জন্মদিনের দিন। গত পর্বে যেমন আপনাদের জানিয়েছিলাম যে আজকে ভোরবেলা ঘুম থেকে উঠে আমরা সকাল সকাল যাবো হচ্ছে দক্ষিণেশ্বরে মায়ের ভবতারিণী মায়ের মন্দির। সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি পাঁচটা নাগাদ। আবহাওয়া খুব খারাপ, মেঘলা পুরো একদম, মানে যখন তখন এইদিকের আকাশটা দেখুন, যখন তখন বৃষ্টি নামবে মনে হচ্ছে। সূর্য কোনো দেখা দেখা নেই সূর্যের। আর রাতে ঘুমাতে ঘুমাতে প্রায় আমার দেড়টা পৌনে দুটো হয়ে গেছে, উঠেছি পাঁচটায়, মানে ঘুমটা একেবারেই হয়নি। এই তোর ঘুম হয়েছে? হ্যাঁ বাবা, লজ্জাবতী। যাই হোক, আমরা রেডি হয়ে গেছি প্রায়, গাড়ি বুক করছি দক্ষিণেশ্বর যাওয়ার জন্য আর কি। চলুন, গাড়ি এসে গেছে, মা আর মাম্পু আর আমি। মাসিকে মিস করছি। হ্যাঁ, একবার আমি তুমি মাসি আর মাম্পু গেছিলাম। মাসি হ্যালো। রয়েছে এখন সাঁতরাগাছির এখানে, সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনের এখানে। আমাদের বাড়ি থেকে দক্ষিণেশ্বর যাওয়া কিন্তু খুব ইজি। আমাদের এই সাঁতরাগাছির সামনে দিয়ে সোজা হাইওয়ে রাস্তা কিন্তু এক্সপ্রেসে ওই দিকেই যায়, এবং ওই ধরুন সময় লাগে ওই তিরিশ মিনিট মতন সময় লাগে। আর সকালবেলা রাস্তা খালি থাকলে ওই যে লরি, রাতে যে লরিগুলো ছাড়ে না, ওই লরির জ্যাম খুব থাকে। আর দেখুন সাঁতরাগাছি স্টেশন তৈরি হচ্ছে নতুন করে, মানে এই যেটা অনেক দিন ধরে শুনছি হচ্ছে হচ্ছে হচ্ছে, সেটা ফাইনালি আবার হচ্ছে মনে হচ্ছে। যাক হলে ভালো হয়। বেশ কিছু ট্রেন শিয়ালদা হাওড়া থেকে একটু খালি হয়ে চাপ খালি করে এইদিকেই আসবে আর কি, শালিমার সাঁতরাগাছি এই লাইনটাতে ভালো। নামলাম দক্ষিণেশ্বরে, এই যে ডালা আর্কেডের ওখানে যাচ্ছি, আর নামলাম আর বৃষ্টি শুরু। এতক্ষণ বৃষ্টি ছিল না, ঝিরঝিরে বৃষ্টি শুরু। মন্দির পুরো ফাঁকা এখন।
এই এত সকাল সকাল মন্দিরে আসার একটা ফায়দা আছে জানেন তো। প্রথম কথা, জন্মদিনের সকালে এরকম সুন্দর একটা সকাল শুরু হবে, মনটা একদম মানে খুশ হয়ে যায়, ভালো লাগে। আর এরকম সকাল সকাল এলে না মন্দির পুরো ফাঁকা, এখন অত ভিড়ই নেই। কি বাবু ভুল বললাম? অন্যান্য সময় আসলে প্রচুর ভিড় থাকে। যাই হোক, ডালা আর্কেড থেকে এই যে দুজন জেঠিমা আর বঞ্ঝি নিয়ে নিয়েছে ফুল। এখানে একশো টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা সমস্ত ওই পুজো দেওয়া সামগ্রী রয়েছে আর কি। তো ব্যাগপত্র নিয়ে যাওয়া যায় বলছে, বাট আপাতত ফোন তো জমা দিতেই হবে। তো ফোন জমা দিই। এই যে ব্যাগপত্র রাখা, জুতোর সমস্ত জায়গা রাখবো এখানে। আহ কি সুন্দর দর্শন হলো আজকে।
ট্রেন যাচ্ছে ওখানে, অন্য অন্যবার যখন যাস তখন
তো ট্রেন তো অন্যবার আমি যাই, আমরা যাই, আর এখন আমরা দেখছি আর কি। যাক, দারুণ সুন্দর দর্শন হলো মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই। একদম ফাঁকা ছিল, লাইন ছিল অল্প, ওই খান দশেক মতো মানুষ ছিলেন আর কি। তারপরে আমরা ভেতরে ঢুকে সুন্দর করে মায়ের দর্শন করলাম। কেমন দর্শন হয়েছে মাম্পু? খুব সুন্দর। মানে গতবার কালীঘাটে গিয়ে যে জিনিসটা ফেস করেছিলাম সেই জিনিসটা এখানে ফেস করতে হলো না আর কি। ওই পান্ডাদের ঝামেলা, টাকার একটা ঝঞ্ঝাট, সব কিচ্ছু নেই এখানে। সুন্দর পরিষ্কার নিয়ম, বেশ ভালো। আমরা আপাতত চলে এসেছি গঙ্গার ঘাটে, ঠিক মন্দিরের পিছনে শিব মন্দিরগুলো রয়েছে এখানে, তার ঠিক পিছনেই। কোরিয়া ফোরিয়া থেকে দু দু তিনজন এসছে বুঝলেন।
কখনো নাবি না, একবার ইচ্ছা করলো যে নাবি, একটু নাবতে ইচ্ছা করছে, হ্যাঁ একটু পা
এই দেখুন। তোমার কি ইচ্ছা করলো স্নান করার জন্য? যাও, নেমে যাও। কিন্তু এখানে যা স্লিপ, মারাত্মক।
এমন নেমে যাবে না, ওই তো ওরা তো কি সুন্দর নেমেছে দেখ।
মনটা ভালো হয়ে গেল আবারও জন্মদিনের সকাল সকাল সুন্দর দর্শন করে। দেখুন আপনাদের জন্য রইলো এক ঝলক মন্দিরের, কি সুন্দর দেখুন এখান থেকে দেখা যাচ্ছে। আপনারা যারা আসছেন না, সকাল সকাল চলে আসবেন, তাহলে এরকম ফাঁকায় ফাঁকায় আমাদের মতন দর্শন হয়ে যাবে আপনাদের। চলুন এবার বেশ কিছু ছবি তুলে নিই, ছবি তুলে নিয়ে আমরা এখান থেকে বেরোবো। হাতে টাইম আছে তো আদ্যাপীঠও যাওয়া যেতে পারে। নেমে গেল বৃষ্টি। আমরা ভাবছি এরপর সময় আছে যেহেতু আদ্যাপীঠটাও ঘুরে আসি। আর ভেতরে এত সুন্দর মায়ের দর্শন হলো, প্লাস পুরো জায়গাটা আমরা ঘুরলাম, রাধাকৃষ্ণের মন্দির দর্শন করলাম। সিস্টেম খুব সুন্দর, খুব ভালো। অনেকদিন পরে এলাম তো, তাই মনটা আরো বেশি ভালো লাগে। তার সঙ্গে গঙ্গার ঘাটে তো মানে গঙ্গার ঘাট যাওয়া তো মাস্ট, একদম চাই চাই। বাঙালির আরেকটা অভ্যেস আছে জানেন তো, দক্ষিণেশ্বর গেলেই দক্ষিণেশ্বরের মন্দিরের বাইরে প্রচুর খাবার দোকান, সেখান থেকে কচুরি ঘুগনি খাবেই খাবে। এই একটা অভ্যেস বাঙালির আছে, ঠিক আছে। বাট আমরা সেই অভ্যেসটাকে একটু ভেঙে দিয়েছি, কারণ মাম্পুকে আমরা নিয়ে যাচ্ছি অনেকদিন পর। কোথায় যাচ্ছি আমরা এখন?
আদ্যাপীঠ, আদ্যাপীঠ যাচ্ছি আমরা। মানে ভাবুন, জন্মদিনের শুরুটা করছি পুরো তীর্থযাত্রা দিয়ে। আমার ভিক্টরের কথা মনে পড়ে যাচ্ছে, এইচএস পরীক্ষার পরেই, ঠিক পরে দু তিন দিন পরেই আর কি, আমি আর ভিক্টর বেলুড় মঠ, না প্রথমে দক্ষিণেশ্বর এসেছিলাম, সেখান থেকে আদ্যাপীঠ গেছিলাম, সেখান থেকে বেলুড় মঠ গেছিলাম। যাই হোক, আজকে জন্মদিনের দিন যাচ্ছি, আর আমি এখান থেকে যাব বাড়ি।
এরপর আমি এখান থেকে যাব অফিস।
বাড়িটাই তো তোর অফিস।
ওটা আরেকটা আমার আমার অফিসটা আবার আরেকটা তীর্থক্ষেত্র।
হ্যাঁ, বাড়িটাই তো আমার অফিস, সবারই অফিস, সবারই তীর্থক্ষেত্র।
হ্যাঁ,
পৌঁছে গেলাম আমরা আদ্যাপীঠ মন্দিরের সামনে। আর এখানে এসে আমরা নিলাম হচ্ছে ওই যে পুজো ডালা, সব ফাঁকা এখন, আদ্যাপীঠও ফাঁকা, দক্ষিণেশ্বর মন্দিরও ফাঁকা। একে সোমবার, তারপর সকাল সকাল সাড়ে সাতটা বাজছে। যাই হোক, চলুন যাই, বৃষ্টি নামলো বলে আর কি।
ধরবো না নিয়ে যাবি?
এবার মনে হচ্ছে একটু বলতেই
এখন তো মন্দির বন্ধ,
হুম, দেখি ওইদিকে যাই একবার, দেখি কখন খুলবে।
তো খোলা ছিল না। যাক, আমরা আদি মন্দিরে পুজো দিলাম, পুজো দিয়ে বাইরে যেখান থেকে পুজো নিয়েছিলাম আর কি, সেখানেই কচুরি খাচ্ছি। বললাম না কচুরি খাওয়া মাস্ট বাঙালিদের, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ এলে। এখানে একটা দারুণ কথা লেখা আছে, জীবন ভিত্তিক কথা আপনাদের দেখাচ্ছি, দেখুন কি লেখা আছে। ফোকাসটা হারিয়ে গেল। ভালোবাসার শেষ ফল, বুকে ব্যথা চোখে জল। কি বুঝলি, কি বুঝলি বাবু?
তুই বোঝ, আমাকে বুঝতে হবে না।
আরো একটা আপনাদের জীবন ভিত্তিক আমি কথা আপনাদের শোনাচ্ছি, দেখাচ্ছি, স্পেশালি বলতে পারি দেখাচ্ছি, কথা দেখাচ্ছি। এগুলো কিন্তু মনে রাখবেন, জীবনে চলার পথে এগুলো কাজে লাগে। দেখুন, ধূমপান করুন পুরস্কার জিতুন। প্রথম পুরস্কার মরণ, দ্বিতীয় পুরস্কার ক্যান্সার, তৃতীয় পুরস্কার আলসার, চতুর্থ পঞ্চম সান্ত্বনা, সান্ত্বনা পুরস্কারও আছে। মোট পুরস্কার মূল্য একশো তেইশ কোটি ভারতবাসী। টিকিট মূল্য প্রতিটি দু টাকা পঞ্চাশ পয়সা। টিকিট প্রাপ্তি স্থান জমদুয়ার, বিশেষ অতিথি মাননীয় যমরাজ, খেলার স্থান শ্মশান ময়দান, যোগাযোগ কেন্দ্র নিকটতম হসপিটাল। এটা তো ভালো ভাই, আবার লেখা আছে যমলোক কার্যালয়, দয়া, দয়া করে টিকিট কাটবেন না, তাড়াতাড়ি পৌঁছানোর জন্য। এবার বল তুই এইটা কি বুঝলি?
এটাও তো তোকে নিয়েই মনে হয় লেখা।
আমাকে নিয়ে লেখা আছে এইটা, আমাকে নিয়ে কি করে লেখা থাকে? হ্যাঁ,
এটা তো কাউকে নিয়ে আমি দেখতে পাচ্ছি না এখন আপাতত।
গরম গরম কচুরি, এটা কি কচুরি না ডালপুরি গো? কচুরি, গরম কচুরি। আচ্ছা, গরম কচুরি সঙ্গে ছোলার ডাল, আর মা খাচ্ছে চা।
এদিক দিয়ে তো লিফটে উঠে যেতাম, কেন হেঁটে হেঁটে
এসছিলাম গাড়ি করে, ফিরছি মেট্রোয় করে।
স্টেশন নোয়াপাড়া।
এসেছি দক্ষিণেশ্বর থেকে প্রায় ধরুন ওই বেলা দশটা নাগাদ, দশটা দশটা নাগাদ এসে আমি এক ঘন্টা ঘুমিয়ে গেছি। এত আমার চোখগুলো বুজে আসছিল, মাথাটা টলছিল। কাল রাত্রিবেলাও ধরুন ঘুম হয়নি, প্রায় দেড়টার পরে ঘুমিয়েছি। সবারই উইশ, এত ফোন, সেগুলো করে টোরে সমস্ত রিপ্লাই টিপ্লাই করে, আপনাদের এত সুন্দর সুন্দর স্টোরি তোমাদের মানে এক একজন তো হেভি হেভি স্টোরি বানিয়েছে, আপনাদের দেখাচ্ছে, খুব ভালো লাগলো দেখে সেগুলো। যাই হোক, তো ঘুম হয় রাত্রিবেলা গেছি, আর পাচ্ছিলাম না, আমি ঘুমিয়ে গেছি এসে, কিন্তু একজন কিন্তু এত কিছুর পরও ঘুমায়নি, মা। মাম্পু চলে গেছে, মাম্পু কিন্তু বাড়ি আসেনি, মাম্পু চলে গেছে মাম্পুর অফিসে। আমি এসে ঘুমালো, মা কিন্তু ঘুমায়নি। কন্টিনিউ এসে থেকে প্রথমে প্রথমে মিষ্টি প্রথমে মিষ্টি কিনলো, রান্না করে যাচ্ছে। এরকমই হয় মায়েরা। যাই হোক, কি রান্না করছে দেখে আসি আজকে জন্মদিনের দিন। কি রান্না করছো গো?
রান্না এখন মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে,
মাছের মাথাতে মুগের ডাল।
আর বাপির একটা সবজি তেতো শুক্তো হচ্ছে।
বাপিস বাপি,
তা খাবে না, তুই যদি না খাস তা তাহলে অন্য কেউ খাবে না।
পমফ্রেট রয়েছে, ইলিশ মাছ রয়েছে, ভাজাভুজি রয়েছে, এদিকে পোস্তর বড়াও রয়েছে।
পমফ্রেট মাছের রসা কষা হবে, হ্যাঁ, মুগের ডাল হবে, এখানে পোস্ত হবে।
তুমি এসে একটু রেস্ট নাওনি?
তুই হ্যাঁ না, এখন রেস্ট নিলে হয় নাকি? তুই যা খাবি তাই হবে, শুধু পোস্ত, আলু আর মাছ, আর কিছু না।
আমি খাওয়া বন্ধ করে দিচ্ছি, আলু আলু খাওয়া বন্ধ করে দিচ্ছি।
তাহলে আলুটা তুলে নেবো বলছি, সরে যা, ফাটবে
জন্মদিনের পর থেকে আমার ওয়েট আমার ওয়েট আমি জানতাম ধরুন সত্তর থেকে বাহাত্তর কিলো, কালকে আমি ওয়েট মেপে দেখি আটাত্তর কিলো, উনআশি কিলো প্রায় ওয়েট।
আবার।
তো আমি মাথা গেছে গরম হয়ে খারাপ হয়ে, আমাকে ওয়েট কমাতেই হবে। এবং ভুঁড়িটা বেড়ে গেছে না কেমন ভাবে দেখুন, এই ভুঁড়িটাও কমাতে হবে।
না না, যা হান্ড্রেড তো হয়নি এখন, এসব ভাবার কি আছে? হান্ড্রেড হলে তখন ব্যায়াম ট্যায়াম করতে হয়, একটু জিম টিম করতে হয়। কি বুঝলি,
আমি ওয়েট কমাবো, এই যে জন্মদিনের শপথ নিয়ে নিয়েছি, ওয়েট আমি কমাবো।
কি বুঝলি? আমি তোকে প্যাক দিলাম না কি জ্ঞান দিলাম?
এবং ঠিক আছে, প্যাক দাও, প্যাক দাও, আমি ওয়েটটা কমিয়ে দেখাবো। বাট চ্যালেঞ্জ, আপনাদের উইশগুলো দেখায়, দারুণ দারুণ তোমরা উইশ করেছো অনেকে। সব থেকে বেস্ট উইশ আমার এই জন্মদিনে ফ্যামিলি অফ বং এক্সপ্লোর থেকে এসে, ওই ছবিটা আমি এক্সপেক্টই করিনি ওরকম ছবি একটা হতে পারে। এবার দারুণ, আমার সঙ্গে ধোনির ছবি, thank you so much এই ছবিটা বানানোর জন্য। গিবলিতে বা এআই দিয়েই বানিয়েছে, বাট হেভি লাগছে ছবিটা, দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। আপনাদের এক একটা উইশ দেখায় দেখুন, আপনারা কত খেটে ছবি কোলাজ বানিয়ে এত সুন্দর লিখে গান টান দিয়ে স্টোরি দিয়েছেন। প্রত্যেককে একজন দুজন নয়, অনেকে, এটা তো দাদা দিয়েছে, অনেকেই অনেকেই, এটা অর্পণ, কানু, ঐন্দ্রিলা, এটা কে দিয়েছে, এটা আমাদের ফ্যামিলি অফ বং এক্সপ্লোর থেকে, বৌদি, প্রত্যেকে প্রত্যেকে, ওহো ওহো বেস্ট উইশ, মানে দারুণ এই ছবিটা আমার এত ভালো লেগেছে কি বলবো, thank you so much. দেখুন কত মানুষ, আরও বহু মানুষ উইশ করেছেন, সবারই স্টোরি দেওয়া পসিবল হয়নি। আর প্রচুর মানুষ উইশ করছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। যাই হোক, আমি আপাতত স্নানটা করে আসি, কারণ খিদে পেয়েছি। সেই সকালে চারটে কচুরি খেয়েছিলাম, একটা মিষ্টি খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি এসে। যাই, ওয়েট করছে ভালো ভালো খাবারগুলো আমার জন্য। স্নান টান করে একদম মা কালকে যে গেঞ্জিটা আমাকে গিফট করেছে জন্মদিনে, সেইটা পরে ঠাকুর প্রণাম করে এবার খেতে বসছি। মা প্রতি বছর জন্মদিনের দিন দুপুরবেলা নিজে হাতে রান্না করে। গত পরশু অবধি মায়ের শরীরটা খারাপ ছিল, কালকেও অল্প অল্প ডাউন ছিল, আজকে দেখছি মোটামুটি একটা ফিট অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তো সারাদিন সেই ভোরবেলা থেকে ঘুম থেকে উঠে মন্দিরে পুজো দিয়ে এসে না ঘুমিয়ে এত কিছু রান্না বান্না করেছে, বাপিও আছে। তো এবার খেতে বসি। এই যে বড় ছেলে তো আজকে নেই, বড় ছেলেও নেই, বৌমাও নেই আজকে বাড়িতে, তোমরাই আছো।
হুম, দাঁড়া হাতটা ধুই। হুম,
সকালবেলা পুজো দিতে নিয়ে গেলাম, পুজো টুজো দিয়ে, পুজো টুজো দিয়ে কেমন লাগছে?
মানে বঁটি আছে দেখিস। ভারী সুন্দর আজকের আবহাওয়াটাও এত সুন্দর ছিল, আর এত ভোর ভোর সকাল ভোরবেলা বেরিয়েছিলাম, সকালবেলা পৌঁছেছি, এত সুন্দর ছিল পরিবেশটা, ফাঁকা, দারুণ লাগছিল।
রোদ ফোদ ছিল না, ফাঁকা, হ্যাঁ ফাঁকা।
ভিতরে তো ভিতরে তো ভিডিও, হ্যাঁ সেটাই,
মন্দিরের মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ না, সেই জন্য আপনার দেখাতে পারলাম পুরো ফাঁকা, মানে হয়তো গোটা পনেরো কুড়ি লোক টোটাল চত্বরটাতে আছে আর কি, এরকম অবস্থা।
আবহাওয়াটা ভালো থাকার জন্য আরো সুন্দর লাগছে।
হ্যাঁ
খুব ভালোভাবে সুস্থ থাকা আমার খুব প্রয়োজন, যেন আমার কোনো টেনশন না হয়, মানে
আচ্ছা, আর ওই টেনশন কমাতে পারবো না, ওয়েটটা কমাতে পারবো,
যেন সবসময় সব বিপদ থেকে রক্ষা পাস আর সুস্থ থাকিস,
মানে ওয়েটটা কমাতে হবে, বুঝে গেছি।
খুব যেন সুস্থ থাকো, ভালো থাকো, বিপদ যেন না হয়, এই আর কি।
বাপি আজকে খুব ব্যস্ত, পাঁচ পাওয়াই যাচ্ছে না ফ্রেমে, না গেল সকালবেলা মন্দিরে।
ভালো থাক, সুস্থ থাক।
শুধু শুধু আমরা না, সকলের কাছে যেন ভালোভাবে আশীর্বাদ নাও, যেন ভালো থাকো, সবাই যেন ঠাকুরকে ডাকে, মাকে ডাকে, যেন সুস্থ থাকো, ভালোভাবে কাজ করতে পারো, এটাই।
এবার আমি খাওয়া শুরু করি। হুম হুম অসাধারণ।
আর দেবো
হুম দাও। মায়ের হাতে জন্মদিনের পায়েস, এটা যতদিন পাচ্ছি উপভোগ করে নি, খাওয়াটা শুরু করি, আর পাচ্ছি না।
সেটাই।
এই খাবার ব্লগ আর দেখাতে পারছি না আপনাদের, তাও মেনুগুলো একবার আপনাদের আরেকবার ভালো করে দেখিয়ে দিই কী কী আছে। মাছ ভাজা আছে, স্যালাড আছে, ইলিশ মাছ আছে, পমফ্রেট মাছ আছে, কিছু ভাজা আছে, মাছের মাথায় ডাল আছে, আলু বড়ি পোস্ত, পাঁপড়, মিষ্টি, দই, পায়েস, বেক রসগোল্লা, ফল, এত কিছু খাবার। যাই খাই। ও এত খাবার খেয়ে কোনোভাবে একটা সুস্থ মানুষ আর পারে বলুন তো?
এই পর্যন্ত ভর্তি হয়ে গেছে, সব খেয়েছি সব। আমার ওয়েট কি করে যে কমবে আমি জানি না, আমি খেয়েই যাচ্ছি। যাই হোক, এই তো একটা দিন বলুন বছরে জন্মদিন, বাট খাওয়া দাওয়া কমাতে হবে এবং এক্সারসাইজ শুরু করতে হবে। যাই হোক, খাওয়া দাওয়া তো চুমু ছিল, তার নতুন করে বলার কিছু নেই। লাস্ট পঁচিশ ছাব্বিশ বছর ধরে খেয়ে আসছি আমি খাবার। আজকের মতন এইটুকুই, মানে আজকের মতো এইটুকুই বলতে দুপুরের মতন এইটুকুই। এবার আমি ঘুমাবো, বিকালে দেখি বিকাল সন্ধ্যে একটু বেরোতে পারি বন্ধুদের সাথে। কিন্তু ঘুমিয়ে নি, আর পাচ্ছি না। আহ
আর আমি অফিস থেকে সাড়ে সাতটায় বেরোবো, তোরা রাত করে আসিস, ওখানে ডিনারটা করে নেওয়া যাবে।
হ্যাঁ,
কিন্তু মেন ব্যাপার আমার
জন্মদিন শেষ হয়নি এখনো। সন্ধেবেলা বেরিয়েছি আমি, ভিক্টর, বিতান, আরেকজন আসছে সৌভিক।
হ্যাঁ স্টার্ট আছে তো। জন্মদিনে বেরিয়ে পড়েছি আমরা, কারণ আমরা আমাদের ছাড়া ওর জন্মানোটা অসম্পূর্ণ, ঠিক আছে?
সেই জন্য বিতান অফিস থেকে আসার পরে আমরা বেরিয়েছি, সৌভিকও আসছে অফিস থেকে
হ্যাঁ একদম। আমরা সব, আমি এসছি সাড়ে সাতটায় অফিস থেকে ফিরে, বিতান এখন এসছে, আর একজন আসছে, সাটেলে আছে, ঠিক আছে?
আসছে।
তো আমরা এখন কেক ফেক কাটবো একটুখানি। এই হচ্ছে আমাদের দিদির বাড়ি, ঠিক আছে, আর্জেন্টিনার। এ এই করতে করতে আমি ঢুকিয়ে দিচ্ছিলাম ভেতরে।
এ এইভাবে বাইক চালানো ঠিক না, প্রথম কথা আমরা হেলমেট পরিনি।
দু পাউন্ডের কেক নিবি?
ক পাউন্ডে কেন ভাই?
দু পাউন্ড।
রাত থেকে ডিনার এটাই।
ও গাইজ, আপনারা তো আমার এই ঐতিহাসিক চশমাটা দেখেননি, দেখে একটু কমেন্ট করে বলবেন কেমন লাগছে আমাকে।
কর্পোরেট অফিসের লোকজনকে দেখো।
তাও তো জল নিয়ে এসে, বিতান তো জলও নিয়ে যায় না।
বিতান, তুই এইভাবে অফিস যাস? মানে কোনো ব্যাগ ট্যাগ ছাড়াই, মানে খাবার জল, ধর মাঝ রাস্তায় বৃষ্টি নামলো, ছাতাটা।
সব কিছু অফিস দেয়, ছাতা লাগে না তো আমার, তো সব সেট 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 সেট।
দিবি দিবি ভাই, ফুদে।
আচ্ছা আগে আগে দেখিয়ে দিই আমাদের ইউনিক বার্থডে সেলিব্রেশন হচ্ছে এখানে।
হ্যাঁ
এখানে আছে আমাদের সুপারস্টার ভিক্টর, আমাদের কর্পোরেট মজদুর সৌভিক, এখানে আছে আমাদের ব্যাংক মজদুর বিতান, এখানে আছে ননি, এখানে আছে, তোর নামটা ভুলে গেলাম আমি, দীপেন, দীপেন।
thank you বস। আসলে আমার খাদান টু আসছে। আরে দাদা ধোনি
আর তোমার বান্টি। এখানে সব মোটামুটি আছে। আগের বারও আমাদের জন্মদিনটা সন্ধ্যাবেলা এখানে সেলিব্রেট হয়েছিল।
অবভিয়াসলি, কারণ আমাদের আর যাওয়ার কোনো জায়গা নেই, তাই আমরা সৌভিককে কেক আনতে দেওয়া হয়েছিল, মোমবাতি আনিনি, তাই ও লাইটারটা দেখুন।
মোমবাতি অনেক তো কি আছে, আগুন জ্বললেই হলো।
আপনারা যদি এই লাইটার যদি কিনতে চান, এবার ফু দেবে সৈকত
আগুনটা জ্বালিয়ে নে, তুই পুরো বাক্স জ্বালিয়ে দিবি।
আরে চওড়া করে ভিডিওটা কর, আরে ভিডিওটা চওড়া করে কর।
নেবা।
তাড়াতাড়ি ফোনটা মেরে দে ভাই।
চলো চলো
দেখেছিস?
চল কাটো এবার, কাটো।
ready. Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you,
এইটা জ্বালিয়ে দিবি।
happy birthday dear Saikat, happy birthday.
happy birthday dear Piku, happy birthday to you.
তুই আগে এইটা খা।
হ্যাঁ ভাই, ক্রিম খা।
তুই কাপিটা খেয়ে দিয়ে যেটা তুলে দিয়েছে।
হ্যাঁ খায়।
চলো।
আমরা
হ্যাঁ, কি হয়েছে? আমরা
আমরা বাড়ির পথে।
যাই হোক, জন্মদিনটা শেষ হয়ে গেল, এখন রাত দশটা বেরিয়ে গেছে, বাড়ি যাচ্ছি। এই যে আসার কথা ছিল সন্ধ্যেবেলা, কিন্তু জ্যামে সব ফেসে গেছে, ওই জন্য সন্ধ্যেবেলা সেলিব্রেট না হয়ে রাত্রিবেলা সেলিব্রেট হলো। জন্মদিন শেষ হওয়ার ঠিক এক ঘন্টা দেড় ঘন্টা আগে,
তবে এই নোটটা ছাড়া জন্মদিন অসম্পূর্ণ ছিল।
ওই জন্য তো আমরা এত রাত্রিবেলা তো হলেও করলাম।
একদম অবশ্যই।
আমাদের হিরোকে দেখিয়েছে।
একবার সানগ্লাসটা প্লিজ।
এবার সৈকত, এবার সৈকত বিরিয়ানি খাওয়াবে।
হ্যাঁ রে, ঠিক আছে, খাওয়াবো, যা।
অ্যাকচুয়ালি তোরা বলিস নি, খাদান টু আসছে, ওই দেব যে নাচটা নেচেছিল মনে আছে? ঠিক আমাকে ওরকমই লাগছে দেখতে।
হাই রে বিয়ে হলো কেমনে। যাই হোক, চলুন বাড়ি যাই।
রামায়ণের ইন্ট্রোডিউসিং ভিডিওটা দেখেছিস ভাই?